যারা নাকি ধৈর্য ধারণ করে। আইয়ুব নবীর মতো ধৈর্য ধারণ করুন, ইয়াকুব নবীর মতো ধৈর্য ধারণ করুন, আমার রহমতের নবী মুহাম্মদ রাসূলুল্লাহর মতো ধৈর্য ধারণ করুন। বিবি আসিয়া আল্লাহকে রব বলে মেনে নিয়েছিল, আর জালিম ডিক্টেটর স্বৈরাচারী বাদশা তার উপরে নির্যাতন করেছিল। তিনি আল্লাহর কাছে বলেছিলেন, আয় আল্লাহ, এই জালিম, এই জালিম সরকার আর তার সেলা চামুন্ডার হাত থেকে তুমি আমারে হেফাজত করো। আল্লাহ, ওয়ানাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়ানাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। এই যে বিবি আসিয়া যেরকম ধৈর্য ধারণ করেছিল, আমরা যদি ওইরকম ধৈর্য ধারণ করতে পারি, সবরে জামিল করতে পারি, তাহলে আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন। এই জন্য কোরআন শরীফের আরেক জায়গায় আল্লাহ তাআলা বলেছেন, ওয়াসবির ওয়াসবির, ধৈর্য ধারণ করো, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। তাহলে দুইটা আয়াত পাইলাম খুব গুরুত্বপূর্ণ। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে থাকেন। আরেকটা জায়গায় পেলাম আল্লাহু ওয়াল্লাহু ইউহিব্বুস সাবিরিন। আমার সাথে একটু পড়েন না আপনারা, ওয়াল্লাহু ইউহিব্বুস সাবিরিন, আল্লাহ তাআলা ধৈর্যশীলদেরকে আল্লাহ পছন্দ করে। এই পর্যন্ত থাকবেন আর একটু আগাবো? এই পর্যন্ত থাকবেন আর একটু আগাবো? কয়টা বলছি? পাঁচটা। কয় প্রকার লোকদেরকে আল্লাহ ভালোবাসেন? নয়, পাঁচটা গেছে। এবার আসেন ছয় নম্বরে। ছয় নম্বরে আল্লাহ তাআলা ওই মানুষগুলোকে ভালোবাসেন যারা নাকি আল্লাহর উপরে ভরসা করে, আল্লাহর উপরে যারা তাওয়াক্কুল করে, ভরসা করে, আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। আল্লাহর উপরে যারা ভরসা করে আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন। বলুন, ভরসা কার উপরে? ভরসা কার উপরে? আল্লাহর উপরে ভরসা আমার বিশ্বাস হয় না। আপনাদের ভরসা হলো ক্ষমতার উপরে, বন্দুকের উপরে। কথা ঠিক কিনা বলেন? এক মহিলা ভরসা করছিল তার ডিজিএফআই, এনএসআই, এসবি আর অস্ত্রের উপরে। দেখেন, আল্লাহ যখন কাউরে ধাওয়া দেয়, আল্লাহ যখন ধাওয়া দেয় পালানোর জন্য সময় কতটুক পায়? মাত্র পাঁচচল্লিশ মিনিট। একটা মজার জিনিস, আপনারা খালি এমনি চিন্তা করেন না, দুনিয়া নিয়ে চিন্তা করেন। আমি কিন্তু মাঝে মাঝে কোরআন হাদিস নিয়ে মাঝে মাঝে চিন্তা করি। আমি একটা জিনিস লক্ষ্য করলাম, পৃথিবীতে যারা যত বড় স্বৈরাচারী, আল্লাহ তাআলা তত দুর্বল জিনিস দিয়ে তাদেরকে শায়েস্তা করছে। দুনিয়ায় যারা যত বড় জালিম, আল্লাহ তাদেরকে শায়েস্তা করছে তত দুর্বল জিনিস দিয়া। নমরুদ ছিল অনেক বড় জালিম, এই নমরুদকে শায়েস্তা করার জন্য আল্লাহ আকাশ থেকে কোনো ফেরেশতা পাঠায় নাই, পাঠাইছিল কি? না না, মশা পাঠাইছে, মশা। এই মশার ভিতরে একটা মশা ছিল লেডিস। বলেন এডিস না লেডিস? কথা বোধহয় বোঝেন নাই আপনারা। মশাটা কি এডিস না লেডিস? তবে ওলামা কেরাম বলে মশাটা লেডিস কিন্তু ল্যাংড়া। মশাটা লেডিস তবে কি সেই ল্যাংড়া মশা। আল্লাহ রে কয়, আল্লাহ আমি একটু নমরুদের কদম বুসি করব। আল্লাহ কয়, বেউকুফ, কদম বুসি কেন করবি, সের বুসি কর। নাকের ভিতর দিয়ে ঢুকে গেছে উপরে। তারপরে কি হওয়ার তো আপনারা জানেন, কি খাইয়া দুনিয়া থেকে বিদায় হয়েছিল? জুতার বাড়ি। আহারে, বাটার জুতার বাড়ি যদি খাইতো, দামি জিনিস, নরম জিনিস, আমার মনে কোনো দুঃখ ছিল না। মনের দুঃখ শুধু এক জায়গায়, নমরুদ রে, পৃথিবীর এত বড় প্রভাবশালী ক্ষমতাওয়ালা হইয়া তুই বাড়ি খাইলি খরমের জুতার। কোন জুতার বাড়ি? খরমের জুতার বাড়ি। দুনিয়া অনেক বড় বড় লোকেরা চেষ্টা করেছে, কাজ হয় নাই। শেষ পর্যন্ত এই নোয়াখালীর ভাষায় কয় সুটকে পোলাপান নাকি সুটকিয়া, হ্যাঁ হ্যাঁ, লিটিল বয়। এই সুটকিয়া পোলাপানরা একটা ধাওয়া দিল পালাইতে উগান্ডার এক প্রধানমন্ত্রী, বাংলাদেশ না, সময় পাইছিল কতক্ষণ? ভরসা আল্লাহর উপরে ছিল না, ভরসা ছিল ডিজিএফআই, এনএসআই, এসবি, অস্ত্রের উপরে ভরসা। এরা কম জ্বালায় নাই দেশে, কম জ্বালায় নাই। শোনেন শোনেন, আলেমরা কথা বলে না, কিন্তু কথা বলে যা দুঃখে বলে। আমরা খানকায় থাকি, পীরের ছেলে, আমার আব্বার হাজার হাজার আলেম মুরিদ ছিল, শত শত না, হাজার হাজার আলেম মুরিদ ছিল আমার বাবার, লক্ষ লক্ষ সাধারণ জনগণ মুরিদ ছিল। কথা দুঃখে বলি, কম কষ্টে কথা বলি না। আমা আমরা তো কোনো রাজনীতি নিয়ে মাঠে যাই না, কোনো মার্কা নিয়ে যাই না, কোনো দলের মিছিল নিয়ে যাই না। কম কষ্ট আপনারা দেন না। ঢাকা মেডিকেলে গিয়েছিলাম, যদিও আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমার গোটা ছাত্র জীবনে দুইবার বা তিনবার সর্বোচ্চ ঢাকা মেডিকেলে গিয়েছি। একবার ঢাকা মেডিকেলে গেলাম, সেই সময় একটা ঘটনা বলি। বাংলাদেশে তখন একটা রোবোটিক ম্যান এসেছিল, নামটা হলো সোফিয়া। মনে আছে আপনাদের? এই সোফিয়াকে প্লেনে উড়িয়ে আনা হলো। এক মন্ত্রী কি পলক না ঝলক, অনেক ক্যারিশমা দেখাইলো, তার মধ্যে কি কি সিস্টেম ঢুকাই দিল, সে হাসে কান্দে কথা কয়, আরো অনেক কিছু বলে, সব কথা আমি বললাম না। কত কোটি টাকা খরচ হয়েছে আজ পর্যন্ত আমরা জানতে পারি না। আমার একজন আত্মীয় রুগীর জিয়ারতের জন্য ঢাকা মেডিকেলে গেলাম, যে দৃশ্য দেখলাম আমার কলিজাটা কেঁদে উঠল। শোনেন, হিন্দু হোক মুসলমান হোক, পুরুষ হোক নারী হোক, আমার ধর্মের হোক আর এক ধর্মের হোক, সকল মানুষ কার সৃষ্টি? আল্লাহর সৃষ্টির উপরে কেউ যদি দয়া করে আরশের মালিক খুশি হয়। ঢাকা মেডিকেলে গিয়ে দেখলাম স্পেসের ভিতরে, বারান্দার ভিতরে, ব্যালকনির ভিতরে বেড পায় না, একটা চাটাই, একটা মাদুর, একটা বিছনার চাদর বিছিয়ে মানুষ ওখানে চিকিৎসা নিতেছে। তখন আমি মাহফিলে বললাম, দেশের সরকার হাজার হাজার নারী জীবন্ত সোফিয়া, তারা হাসপাতালে একটা বেড পায় না, চাটাই বিছাইয়া, বিছনার চাদর বিছাইয়া তারা হাসপাতালের স্পেসের ভিতরে, রাস্তার ভিতরে চিকিৎসা নেয়। আর তখন বিদেশ থেকে আপনারা একটা রোবট ভাড়া করে আনেন, কোটি কোটি টাকা খরচ করে, কত কোটি কত শত কোটি খরচ হয়েছে কেউ জানে না, আল্লাহ ভালো জানে আর তারা ভালো জানে। এই রক আপনার প্লেন দিয়ে উড়িয়ে আনা হলো সোফিয়া, একটু মুখের হাসি দেখার জন্য। আমি দুঃখ করে বলেছিলাম, এই রোবটের হাসির থেকে একজন জীবন্ত মা, তার হাসি যে ধর্মেরই হোক, সেই মা যদি চিকিৎসা পাইয়া মুখে একটু হাসি ফুটতো, আরশের মালিক আল্লাহর কাছে অনেক দামি হতো। আপনারা রোবটের হাসি দেখতে চাইলেন, জীবন্ত মায়ের হাসি দেখতে চাইলেন না। এটা বলার অপরাধে আমার কওমি মাদ্রাসা, বাড়িতে অনেক বড় একটা কওমি মাদ্রাসা, একটা ছেলেদের টাইটেল কামেল মাদ্রাসা আলিয়া, একটা কওমি মাদ্রাসা, একটা আলিয়া মাদ্রাসা, একটা স্কুল অ্যান্ড কলেজ, একটা স্কুল করা, ঢাকা বিভাগের ভিতরে বড় একটা হেফজখানা, ঢাকা বিভাগের ভিতরে বড় একটা নুরানি মাদ্রাসা উনিশশো বাষট্টি সালে আমার পিতা করেছেন মরহুম পীর সাহেব, একটা এতিমখানা। এই এতগুলো প্রতিষ্ঠান চালাই, প্রত্যেক ঘন্টায় ঘন্টায় এই ডিজিএফআই, এনএসআই, এসবি, ডিবি আমার প্রতিষ্ঠানগুলোতে গিয়েছে। কতক্ষণ পর পর এএসপি অথবা এসপি লেভেলের একজন লোক ফোন দিয়েছে, আসেন আপনাকে অমুক জায়গায় যেতে হবে, অমুকের সাথে চা খেতে হবে, অমুক আপনাকে ডেকেছে। আমি বুঝতেছি আমি অন্তত হুজুর হইল একটু পড়াশোনা সামান্য যৎ সামান্য যা করেছি, সিভিক সেন্স আমার, আমি এটা বুঝে নিয়েছি। এটা হলো এই কথা বলার কারণে আমার উপর একটা মানসিক মেন্টাল টর্চার করা, কথা ঠিক কিনা বলেন? আপনারা আমি তো দলের কথা বলি নাই, মার্কার কথা বলি নাই, শুধু বলছি আপনারা একটা রোবট সোফিয়াকে এনে তার হাসি দেখার জন্য ব্যাকুল হয়ে গেলেন। ওই কোটি কোটি টাকা খরচ করে একটা হাসপাতালে যদি একশো বেড কিনে দিতেন, একটা হাসপাতালে যদি গরিব নারীর চিকিৎসার ব্যবস্থা করে দিতেন, সে যদি হিন্দু হয় ওই হিন্দু মায়ের হাসি, মুসলমান হইলে মুসলমান মায়ের হাসি, ওই রোবট সোফিয়ার হাসি থেকে আরশের মালিকের কাছে এক কোটি গুণ বেশি দাম। এটা বলা কি কোনো অপরাধ হইছে? এটা কি কোনো দলীয় কথা? আপনারা আমাকে শান্তিতে থাকতে দেন নাই, ঘন্টার পরে ঘন্টা আমাকে মেন্টাল টর্চার করেছেন। আমি তো দোয়া করি আমাকে যতটুকু মানসিক যন্ত্রণা দিয়েছেন আল্লাহ তাআলা এর থেকে হাজার গুণ মানসিক কষ্ট আপনাদেরকে দান করুন। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, কথা বলি দুঃখে অনেকে চিন্তা করে তফসির মাহফিলে হুজুররা দুনিয়ার কথা বলে কেন? ভাই বলি কেন তার কারণ বললাম। কেন আমরা বলি? জালিমের জুলমের মাত্রা যখন ছেড়ে যায়, সীমাহীন হয়ে যায়, তখন জালিমের বিরুদ্ধে বলা মানুষের জন্য, অন্য মানুষকে সজাগ করার জন্য ওয়াজিব হয়ে যায়। তাহলে ভরসা কি ডিজিএফআই এনএসআই এর উপরে হবে না আল্লাহর উপরে হবে? ভরসা কি পুলিশের বন্দুকের উপরে হবে না আল্লাহর উপরে হবে? ভরসা আল্লাহর উপরে হবে। ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু, আল্লাহর উপরে যারা তাওয়াক্কুল করে আল্লাহ তাদের জিম্মাদার হয়ে যায়। অনেক মুরব্বী আছে, জিজ্ঞেস করলাম আসসালামু আলাইকুম চাচা কেমন আছেন? কয় বাবারে সুবিধার না, এই ছেলে দুইটা বিদেশে আছে বলেই বেঁচে আছে। আচ্ছা আমার প্রশ্ন, ছেলে বিদেশে আছে বলে বেঁচে আছে না আল্লাহ বাঁচায় রাখছে? সালামু আলাইকুম মামা কেমন আছেন? বাবারে আসি তো ভালো, বসুরহাটে দোকানটা যদি না থাকতো কবে যে মরে যেতাম। কি ভরসা কি আল্লাহর উপরে না দোকানের উপরে? খবরদার, এটা জায়েজ নয়। যারা আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ তাদেরকে ভালোবাসেন। ইউসুফ আলাইহিস সালামের উপরে এক মহিলা ষড়যন্ত্র করলো, মহিলার নাম জুলাইখা। ইউসুফ আলাইহিস সালামকে সে প্রেম নিবেদন করার জন্য হাই তালাক হাই তালাক, হযরত ইউসুফ আলাইহিস সালামকে উপরের দিকে নিয়ে যাবে। বাড়ির যত কর্মচারী আছে সব কর্মচারীদেরকে পয়সা করে দিয়ে হাত করলো, বলল আমি ইউসুফকে উপর তালা নিয়ে যাব, এই তোমাদের টাকা দিলাম, এই তোমার অলংকার দিলাম, এই তোমার সুযোগ দিলাম, নানান ধরনের রেশোয়া ঘুষ ইত্যাদি দিয়ে বাড়ির কর্মচারীগুলোর হাত করলো। বলল আমি ইউসুফকে নিয়ে উপর তলায় যখন যাব, পিছনের দিক থেকে বাড়ির যতগুলো দরজা আছে সব তোমরা বন্ধ করে দেবে।
ইউসুফ আলাইহিস সালাম সহজ সরল মন, জুলাইখা তাকে ডাকে, না গিয়ে উপায় নাই, গেলেন উপর তলায়। এবার জুলাইখা তাকে উপস্থাপন করলেন, ইউসুফ এত সুন্দর রূপ যৌবন, আমার এই সৌন্দর্য তোমার জন্য আমি অক্ষ করে দিচ্ছি। ইউসুফ তুমি আমার আমাকে নিয়ে মনোরঞ্জন করো, আমার তুমি আমাকে উপভোগ করো। ইউসুফ আলাইহিস সালাম চিন্তা করলেন, নাউযুবিল্লাহ, আমি তো করিম ইবনুল করিম, আমার বাবা নবী, দাদা নবী, দাদার পিতা নবী, আমি তো নবীর বংশে চুনকালি লাগাতে পারি না। আমার আমার নবুয়তির এই চরিত্র আমার পক্ষে কলঙ্ক লাগানো সম্ভব নয়, কিন্তু আমি বের হব কেমনে, কেমনে বের হব? তার কাছে সন্দেহ হইল, সব দরজাগুলি পিছন দিক থেকে বাহির দিক থেকে বন্ধ। হঠাৎ তার মনে হলো আল্লাহর উপরে কেউ যদি ভরসা করে আল্লাহ তার জন্য একটা রাস্তা বের করে দেয়। ইউসুফ আলাইহিস সালাম আর কোনো চিন্তা দিক সেদিক না করে আল্লাহু আকবার বলে এত জোরে একটা দৌড় মারলেন, পিছন দিক থেকে সব দরজাগুলি টাস টাস করে আল্লাহ তাআলা খুলে দিলেন। বাড়ির ফ্রন্ট গেট, সামনের গেটে যখন এসেছে, মিশরের অর্থমন্ত্রী আজিজে মেসর সামনের গেটে হাজির। ইউসুফকে ধরার জন্য জুলাইখা পাগল হয়ে তার পিছনে ছুটতেছে। হঠাৎ স্বামীকে দেখে এই মহিলা মিনিটের ভিতরে অভিনয়, মহিলারা কিন্তু অভিনয় ভালো জানে, অভিনয় পাকা। এই মহিলা মিনিটের ভিতরে অভিনয় করে ফেললো। কয় যে তুমি কেমন চাকর, পয়সা দিয়া কিনে আনছো বাজার থেকে, এত সম্মান ইজ্জত দিলা, ছেলের মতো মনে করলা, শেষ পর্যন্ত আমার ইজ্জতের উপরে সে হাত দিয়েছে। ইউসুফ আলাইহিস সালাম কয় নাউজুবিল্লাহ, বলে কি এতক্ষণ কোষে মাছ দাবড়াইছে, ও আল্লাহ এখন তো মাছ কোষ দাবড়ায়, মাছে কি দাবড়ায়, মাছে উল্টা কোষের দাবড়া। আল্লাহ আমি তো অসুস্থ, আমি তো অসহায়, আমার পক্ষে তো কেউ নাই, বাড়ির সব কর্মচারীদের তো হাত করা। আল্লাহ কয় ইউসুফ তুমি এত ভয় পাও কেন, তুমি কার উপরে তাওয়াক্কুল করছিলে? কয় আল্লাহ আমি তো আপনার উপরে তাওয়াক্কুল করছিলাম। আর তুমি যদি আমার উপরে তাওয়াক্কুল করে থাকো তো আমি আল্লাহ তো তাওয়াক্কুলকারীরে ভালোবাসি, রাস্তা তোমার জন্য আছে, চিন্তা করিও না, রাস্তা তোমার জন্য। এই বাচ্চা একটা বেড়াইতে আসছে, আত্মীয়র বাচ্চা একটা দোলনার মধ্যে। ওই বাচ্চা উঠে কয়, এই আজিজে মেসের লোকজন এখনো আসে নাই, এই তো খবরদার কথাবার্তা না শুনে কোনো ডিসিশন নিও না। তোমার স্ত্রীর পরিধেয় বস্ত্র অর্থাৎ জুলাইখার সামনের দিক দিকে যদি ছেঁড়া হয়, ইউসুফ দায়ী, ইউসুফ তার সাথে জবরদস্তি করেছে। তোমার স্ত্রীর পরিধেয় বস্ত্র যদি পিছনের দিক থেকে ছেঁড়া হয়, ইউসুফ তাকে চরিত্র হনন করার জন্য, তার সতীত্ব হনন করার জন্য ইউসুফ চেষ্টা করেছে, ইউসুফ দায়ী। ইউসুফের জামা যদি সামনের দিক থেকে ছেঁড়া হয়, ইউসুফ তার চরিত্র হনন করতে গিয়েছিল, ধস্তাধস্তিতে জামা ছিঁড়েছে, ইউসুফ দায়ী। তবে ইউসুফের জামা যদি পিছন দিক থেকে ছেঁড়া হয়, এর জন্য তোমার তোতা পাখি দায়ী।
জ্ঞানী লোকের জন্য ইশারা যথেষ্ট। সে প্রথম চান্সেই জুলাইখাকে দেখলো, সামনেও ছেঁড়া নাই, পিছনেও ছেঁড়া নাই। ইউসুফের সামনে যেমন আছে ঠিক, পিছনে কি নাই? আরে কথা কয়, পিছনে কি নাই? পিঠ নাই। জামা খামসি দিয়ে ধরে ছিঁড়ছে। আচ্ছা, আর কি কিছু বোঝা লাগে? জোরে বলেন, আর কি কিছু বোঝা লাগে? তাহলে ইউসুফ আলাইহিস সালাম ভরসা কার উপরে করছিল? রাস্তা কে বাইর করে দিল? এই জন্য নয় শ্রেণীর লোকদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। তার মধ্যে সূরা আলে ইমরান একশো উনষাট নম্বর আয়াতের ভিতরে বলেছেন আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা বলেছেন ফাতাওয়াক্কাল আলাল্লাহ, ফাতাওয়াক্কাল আলাল্লাহ, আল্লাহর উপরে ভরসা করো। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, আল্লাহর উপরে যারা ভরসা করে আল্লাহ তাদেরকে ভালোবাসে। আমি আমার মা এবং বোনদের উদ্দেশ্যে একটা মিনিট বলতে চাই, মা গো, নারীদের আল্লাহর উপরে তাওয়াক্কুল ভরসা কম। মা, ডাক্তার আমাকে ভালো বানাতে পারবে না, আল্লাহ যদি আমাদের ভালো না বানায়। রোগ আমার ভালো হবে না ঔষধে, আল্লাহ যদি ভালো না বানায়। মা, সারা দুনিয়া আমাকে বাঁচাতে পারবে না, আল্লাহ যদি আমাকে না বাঁচায়। আমার ভাগ্য কেউ পরিবর্তন করে দিতে পারবে না, আল্লাহ যদি আমার ভাগ্যের পরিবর্তন না করে দেয়। এই জন্য নারী এবং পুরুষ সকলকে বলবো, তাওয়াক্কুল কার উপরে হবে? ভরসা কার উপরে হবে? আল্লাহর উপরে ভরসা যারা করে আল্লাহ তাদেরকে ভালোবাসেন, আল্লাহ তাদেরকে ভালোবাসেন। বন্ধুরা আমার, এবার আল্লাহ তাআলা সাত নম্বরে বললেন, সাত নম্বরে আল্লাহ তাআলা বললেন ওয়া আকসিতু ওয়া আকসিতু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। সুবিচার করো, ন্যায় বিচার করো, সুবিচার করো, ন্যায় বিচার করো, সুবিচারকারীদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। ও গ্রামের চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব, কোন হুজুর পাবেন না আপনাদের পক্ষে কথা বলার জন্য। আমি কামরুল ইসলাম সাঈদ একমাত্র বাংলাদেশে হুজুর যে চেয়ারম্যানের পক্ষে কথা বলি, মেম্বারের পক্ষে কথা বলি। যারা নাকি পাইকারি দরে মনে করে চেয়ারম্যান মেম্বার গোমচোর ভোটচোর, আমি তাদের সাথে একমত নই। আমি একজন পীরের ছেলে, সারা রাত খানকায় তাহাজ্জুদের নামাজ পড়ব, সারাদিন আমার খানকার ভিতরে আমি রোজা রাখবো, সারাদিন রোজা রেখে সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়ে আমি যেই সওয়াব অর্জন করব, ও মেম্বার সাহেব, ও চেয়ারম্যান সাহেব, ও গ্রামের মুরব্বী বিচারক, আপনি ভালো কাজ করে ওই সওয়াবটা অর্জন করতে পারেন। আল্লাহু আকবার। ভালো কাজ করে। আজকে গ্রামে সেদিন এক জায়গায় মাহফিল করতে গেছি, লোকেরা আমার কয় হুজুর কি বলবো, আজকে একটু ন্যায় বিচার সুবিচারের কথা বলবেন। আমাদের গ্রামে যতগুলি মুরব্বী আছে সব নষ্ট হয়ে গেছে, খারাপ হয়ে গেছে। একটা মুরব্বীর পকেটে পয়সা না দিলে সত্য কথা বলে না, বিচার ঠিক করে না।
আমি বললাম তোমাদের গ্রামটা তাড়াতাড়ি তোমরা গ্রাম ত্যাগ করো, এই গ্রামের উপরে আল্লাহর গজব পড়তে পারে। যেই দেশে যেই গ্রামে সুবিচার, ন্যায় বিচার, ইনসাফ নাই, ওই গ্রামের উপরে আল্লাহর রহমত বরকত না, বরং গজব পড়ে। গজব। আদালতের বিচারক অন্ধ হবেন, বিচারক অন্ধ হবেন, কে কোন ধর্মের এটা দেখবে না। যদি বিচারক মুসলমান হয়, তার সামনে যদি হিন্দু, বৌদ্ধ, মুসলমান, খ্রিস্টান যেই দাঁড়াক, বিচারকের চর্মচোখ অন্ধ থাকবে, অন্তর্দৃষ্টি প্রখর থাকবে। বিচারক দেখবে না কোনটা সরকার দলীয় লোক, কোনটা বিরোধী দলের লোক, কোনটা মুসলমান, কোনটা হিন্দু, কোনটা বৌদ্ধ, কোনটা খ্রিস্টান। বিচারক দেখবে অন্যায়কারীকে, জুলুমকারীকে, জুলুমের শিকারকে, মাজলুমকে, হক নষ্ট কার হয়েছে বিচারক এইটা দেখবে। শুনুন, নবীজির একটা সহিহ হাদিস বলতেছি, আল্লাহ রসুলের একটা সহিহ হাদিস, ওলামায়ে কেরামরা সবাই এই হাদিসটা জানেন। কিয়ামতের ময়দানে, কঠিন বিভীষিকাময় ময়দানে আল্লাহ তাআলা সাত শ্রেণীর লোককে আল্লাহ ধরে ধরে আল্লাহর আরশের ছায়াতলে ছায়া দেবে। কয় শ্রেণীর লোক? আওয়াজ দিয়ে বলেন, কয় শ্রেণীর লোক? সাত শ্রেণীর লোকদেরকে আল্লাহ তাআলা তার আরশের ছায়াতলে ছায়া দেবেন। তার মধ্যে যারা সুবিচার করবে, ন্যায় বিচার করবে, দেশ গ্রামের মুরব্বীরা যারা আছেন বিচার করেন, নিজের বংশ দেখে পক্ষে বিচার করবেন না, আর এক বংশের লোক দেখে বিপক্ষে বিচার করবেন না, নিজের দল দেখে তার দলের লোকের উপরে বিচার করবেন, অন্য লোকের উপরে জুলুম করবেন, এটা করবেন না। রাজনীতি যারা করেন তাদেরকেও বলি, নিজের দলের লোক হলে আপনি তার পক্ষে বিচার দেবেন, আর ভিন্ন দলের লোক হলে তাকে বিচার দেবেন না, সুবিচার দিবেন না। আল্লাহ লানত, আল্লাহর গজব আপনার উপরে পড়বে। চেয়ারম্যান মেম্বারদেরকে বলি, আমরা ইবাদত করে বেহেশত পাই, আপনি যদি জনসেবা করেন, জনসেবার দ্বারা আপনি আল্লাহকে পাবেন। আচ্ছা বলেন, আল্লাহ বড় না বেহেশত বড়? কে বড়? তাহলে আমরা খানকায় ইবাদত, তসবিহ, তাহাজ্জুদ পড়ে জান্নাত পাই, আর আপনি যদি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজটা ঠিক মতো পড়েন, আল্লাহর হারাম, নবীর হারাম, নবী যা হারাম করছে, আল্লাহ যা হারাম করছে, এটাকে ঘৃণা করে তার কাছে যান না। আল্লাহ যা হালাল বানিয়েছে, নবী যা হালাল বানিয়েছে, তা সব উপভোগ করেন। পাঁচ ওয়াক্ত নামাজটা ঠিক মতো পড়েন, হালালকে ঘৃণা করেন, আর মানুষের সাথে একটু সুবিচার, ন্যায় বিচার করেন, আপনার বেহেশত ঠেকাইতে পারে আসমানের নিচে জমিনের উপরে এমন কেউ নাই। আল্লাহু আকবার। তাহলে কয় শ্রেণীর লোকদেরকে আল্লাহ তার আরশের ছায়াতলে ছায়া দেবেন? তার মধ্যে এক শ্রেণী হলো যারা নাকি সুবিচার করে, ন্যায় বিচার করে, ইনসাফ করে। খবরদার, দল দেখে, গোত্র দেখে, ধর্ম দেখে কখনো বিচার করবেন না। বিচার করবেন জালিম আর মজলুম দেখে, ন্যায় আর অন্যায় দেখে। এই জন্য কোরআন শরীফে সূরাতুল হুজুরাতের ভিতরে আল্লাহ তাআলা বলেছেন, ওয়া আকসিতু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, সুবিচার করো, ন্যায় বিচার করো। আল্লাহ তাআলা সুবিচারকারীকে ভালোবাসেন, আল্লাহ তাআলা ন্যায় বিচারকারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন। বন্ধুরা আমার, সময়ের অভাবে আরো অনেক কথা ছিল, আজকে বলবো না, আর একদিন। সাত নম্বরে চলে গেল সুবিচারের কথা। আপনি সুবিচার করবেন। অনেক বাবা মা আছে যারা নিজের ঘরে সুবিচার করতে পারেন না। কথা ঠিক কিনা বলেন? এ বাবা তৈরি হয়ে যাও, মুখে দাড়ি যতই থাকুক, মাথায় যতই পাগড়ি লাগাও, বাবা তৈরি হয়ে যাও, তোমার উপরও আঘাত আসতেছে। অনেক বাবা আছেন দুই নম্বরই কাজ বাজ করেন, এক ছেলেরে সব লিখে দিলেন, দুই ছেলেরে লিখে দিলেন, আর একজনকে বঞ্চিত করলেন, অথবা ছেলেদেরকে লিখে দেন আর মেয়েদেরকে বঞ্চিত করেন। আমার প্রশ্ন হলো, তুমি কি আব্দুল কাদের জিলানী? ছেলেরে দিলা লাখ টাকার সম্পদ, মেয়েরে দিলা দোয়া, তুমি এত বড় দেশের বুজুর্গ কে হইলা যে তোমার দোয়ার এত দাম? কথা বোঝেন নাই বাংলা? এই জাতীয় বাপেরা আকবারুল কাবাইর, আকবারুল কাবাইর, বড় কবিরা গুনার মধ্যে একটা গুনাহ হলো কোন বাবা যদি সন্তানকে মাহরুম করে, সন্তানের প্রতি অবিচার করে। এখন প্রশ্ন হলো, আমার সন্তান তো আমারে দেখে না। আমি আল্লাহর কোরআন হাতে নিয়ে আল্লাহর জালাল ইজ্জতের কসম খাচ্ছি, যেই সন্তান বাবা মাকে দেখাশোনা করে না, যেই সন্তান বাবা মার হক আদায় করে না, যেই সন্তান বাবা মার প্রতি এহসান করে না, এই সন্তান আল্লাহর কাছে দায়ী থাকবে, আল্লাহর আদালতে দায়ী হবে, আল্লাহ তাকে লাঞ্ছিত বেইজ্জত করবেন। সেটা সন্তানের, কিন্তু তুমি তো সন্তানকে বঞ্চিত করতে পারো না। কথা বুঝে আসছে না বুঝে আসে নাই? এই জন্য সন্তানও যেরকম বাবা মার খেদমত করবে, বাপের চরিত্রটাও ভালো হওয়া দরকার, মায়ের চরিত্রটাও ভালো হওয়া দরকার। তুমি এক সন্তানকে আপন বানাইলা আর এক সন্তানকে পর বানাইয়া ঘৃণা করলা, তাড়িয়ে দিলা, দূরে রাখলা, আল্লাহর আদালতের জন্য প্রস্তুত থাকো। সুবিচার, সুবিচার, ইনসাফ, ন্যায় বিচার, ঘরের থেকে রাষ্ট্র পর্যন্ত। দেখেন না, মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব, কেন তার কথা বারবার আসে? একজন মজলুম ব্যক্তি, ষড়যন্ত্র করে তোমরা যাকে হত্যা করেছো, একজন হিন্দু তার পক্ষে সাক্ষী দেওয়ার জন্য গেছিল। এই বিচারক, বিচারকদের যে কি বিচার হয় আল্লাহ করে তা তো কলার পাতা একজনকে শুইতে দেখে বুঝতে পারছি। আরো লাথি যে কোন জায়গায় লাগছিল হেড অফিসে, ওটা কি ওয়াজে বলবো নাকি? ওটা বলা দরকার নাই। বিচারক আমার মনে হয় বাংলাদেশের প্রত্যেকটা আদালতে এই জালিমটা, ও তো একটা বিচারক না, এক নম্বর একটা উচ্ছৃঙ্খল বেয়াদব, একটা উন্মাদ ছিল। জোরে বলেন ঠিক কিনা?
একটা বিচারক কত বড় জালিম হইলে একজন হিন্দু আসছে একটা মুসলমানের পক্ষে সাক্ষী দেওয়ার, আমার ভাইকে উনি হত্যা করে নাই, আমি হিন্দু হইতে পারি, আমি পরকালকে ভয় পাই, সৃষ্টিকর্তারে ভয় পাই, আমার ভাইকে উনি হত্যা করে নাই। বিচারকের আদালতে গিয়ে বলবো, যখন জালিম বিচারক জানতে পারছে উনি আজকে সাক্ষী দেবে, বিচারক হঠাৎ করে প্রসিকিউটরকে ডেকে বলল, আজকে আমি অসুস্থ, আজকে আমি কোর্টে উঠব না, আজকে আমি অসুস্থ। আর এই ফাঁকে গোয়েন্দাদেরকে বলল, যেহেতু আজকে কোর্টে উঠবো না, ওরে যেমনে পারো ধরো। এই সরকারের রাষ্ট্রের বেতনভুক্ত এই কর্মচারীগুলি রাষ্ট্রের পয়সা খায়, এই গাদ্দারগুলি লোকটাকে গ্রেপ্তার করে পাশের দেশে পুশ ইন করে দিল। আল্লাহর আদালত, আল্লাহর আদালত, দুনিয়ার আদালত ফাঁকি দিলা, কিয়ামতে আল্লাহর আদালতে কি মন করে ফাঁকি দেবা? বিচারক প্রস্তুত থাকো, বিচারপতি তোমার বিচার আল্লাহর আদালতে হবে, সেদিন পালাবার জন্য কোনো রাস্তা তুমি খুঁজে পাবে না, পালানোর জন্য কোনো রাস্তা খুঁজে পাবে না। অনেক অপরাধীদেরকে তোমরা ছাড় দিয়েছো, অনেক অপরাধীকে ছাড় দিয়েছো, আর নিরহ মানুষগুলোকে তোমরা জেলের ঘানি খাইয়েছো। প্রস্তুত থাকো বিচারপতি, তোমার বিচারও হবে। অলরেডি তো একজন কলার পাতায় শুইয়া হেড অফিসে লাত্তি খাইয়া বিচার যা হওয়া তা দুনিয়াই হয়ে গেছে, আখেরাতেরটা তো বাকি রইছে। তাহলে কয় শ্রেণীর লোকদেরকে আল্লাহ ভালোবাসেন? তার মধ্যে হলো আট নম্বরে, সাত নম্বরে সুবিচার যারা করে, ন্যায় বিচার যারা করে, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, সোশ্যাল আরবিট্রেশন, সামাজিক সুবিচার যারা করেন, সামাজিক বিচার যারা করেন, ওই মাতবারদেরকে বলি, পকেটে টাকা নিয়ে পয়সা নিয়ে বিচার যারা করেন, আল্লাহর জাহান্নামের জন্য প্রস্তুত হন, আল্লাহর জাহান্নামের জন্য প্রস্তুত হন, আল্লাহর জাহান্নামের জন্য প্রস্তুত হন। আল্লাহ আপনাকে ঘৃণা করে, আল্লাহর জাহান্নাম আপনার জন্য তৈরি। আট নম্বরে সংক্ষেপে বলবো, মসজিদে নববীতে কয়েকজন ইমানদার আর কয়েকজন মুনাফিক বসে আছে। শুধু টুপি মাথায় দিলে মানুষ মুসলমান হয় না, শুধু দাড়ি মুখে থাকলে মুসলমান হয় না, শুধু জামা গায়ে দিলে মুসলমান হয় না। মসজিদে আসছিল, নবীর পিছনে নামাজ পড়েছিল আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল, এক নম্বর মুনাফিক। আর আল্লাহ তার জন্য জাহান্নামের নিচে আল্লাহ তার জন্য দরজা রেখেছে। মসজিদে নববীর ভিতরে কয়েকটা লোক কথা বলতেছে, চলো আমরা রাসূলুল্লাহর কাছে যাই। আল্লাহ।